আসসালামু আলাইকুম। নতুন পে-স্কেল বাস্তবায়ন ও কার্যকরের সময় নিয়ে দৈনিক কালেকণ্ঠ পত্রিকায় আজকে একটু আগে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। আমরা একটু বিস্তারিত দেখব সেই রিপোর্টের। নতুন পে-স্কেল ঘোষণার জন্য জাতীয় বেতন কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে বেতন কমিশন বিভিন্ন সুপারিশ গঠন করেছে, তবে পে-স্কেল নিয়ে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নেবে না, নির্বাচিত সরকারের জন্য ছেড়ে দেওয়া হচ্ছে পে স্কেলের সিদ্ধান্ত। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন পে স্কেলের সিদ্ধান্ত আগামী সরকার নেবে। আজ রবিবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক ও অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, একটি কমিটি করেছি ট্যাক্সের ব্যাপারে কিছু ইকোনমিস্ট নিয়ে, তারা ইন্ডিপেন্ডেন্ট কিছু রিকমেন্ডেশন দেবে। একটা পে কমিশনের ব্যাপার আছে, সেটা আমরা এখন কিছু বলতে পারি না, ওটা দেখা যাক কতদূর যায়। আগামী সরকার হয়তো সেটা এসে করতে পারে। আমরা যেহেতু ইনিশিয়েট করে ফেলেছি। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী প্রার্থী ঘোষণা শুরু করেছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে নির্বাচিত সরকারি পে স্কেলের সিদ্ধান্ত নেবে জাতীয় বেতন কমিশন। আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশ মাসের মধ্যেই তাদের চূড়ান্ত সুপারিশ সরকারের কাছে জমা দিতে চাইছে। সূত্র বলছে, তাদের সুপারিশ বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। তো এই ছিল আজকের আপডেট। তো নিশ্চয়ই জানেন, সরকারি কর্মচারীদের দাবি দেওয়া কিন্তু এই অন্তর্বর্তী সরকার নির্বাচনের আগেই নতুন পে-স্কেল বাস্তবায়ন ও কার্যকর করে যাবে, এমনটি প্রত্যাশা সরকারি চাকরিজীবীদের। কিন্তু আজকে এই পে স্কেলের রিপোর্টে এখানে যে দৈনিক কালেকণ্ঠ প্রকাশিত হয়েছে, অর্থ উপদেষ্টার কিন্তু সেই বক্তব্যে উঠে এসেছে যে অন্তর্বর্তী সরকার এই পে স্কেলের সিদ্ধান্ত নেবে না। তো আশা করি সরকারি কর্মচারীদের জন্য এই সরকার এই ধরনের সিদ্ধান্ত থেকে সরে এসে, যেহেতু দীর্ঘ দশ বছর পে-স্কেল হয় না, সরকার নতুন করে চিন্তাভাবনা করবে, অর্থাৎ তাদের মেয়াদেই নতুন পে-স্কেল কার্যকর করে গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করবে। এর আগে অর্থ উপদেষ্টা কিন্তু ঠিক এমনটি বলেছিলেন, তো সেই কথা অনুযায়ী বাস্তবায়ন করবে এমনটি প্রত্যাশা কিন্তু সকল স্তরের সরকারি কর্মচারীদের। তো সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।